এই স্থানটি নরসিংদী শহরের পুরাতন টাউন হল মোড়, নরসিংদী আইডিয়াল হাই স্কুলের সামনে। এখানে একটি পুরাতন ভবন ভাঙ্গা হচ্ছে। ভবন ভাঙ্গার কারণে রাস্তার কিছু অংশ জুড়ে একটি নিরাপত্তা বেষ্টনী দেওয়া হয়েছে, যার ফলে রাস্তা প্রায় 3 ফুট কমে গিয়েছে। এই কারণে অফিস চলাকালীন সময় এবং স্কুল কলেজের সময়ে প্রতিদিন যানজট সৃষ্টি হয়, পথচারীদের দুর্ভোগ পোহাতে হয়। ভবনটি একদম রাস্তার উপরে হওয়ায় ব্যস্ততম সময়ে চারতলায় ভবনটি ভাঙ্গার কারণে পথচারীদের নিরাপত্তা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে।